টাটকা টাটকা সবজি আজকে রান্না করব, সাথে আছে দুই ধরনের মাছ। দেখা যাক কি কি দিয়ে রান্না করা যায় আজকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিক দিয়েছে, অনেক খাবার দিয়ে খাচ্ছি। খুবই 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 মজার আর খুবই ইয়াম্মি। টুনা ফিশের কথা আমি আর কি বলবো, অসাধারণ। ফার্স্ট টাইম খেয়েছি, ওয়াও ওয়াও ওয়াও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই সাথে আমি রেকর্ড বা Afroza রান্নাঘরে দেখতে পাচ্ছেন ফ্রাইডেতে আমার যা অবস্থা অ্যাজ ইউজুয়াল হয়, সব ভেজিটেবল নিয়ে নিয়েছি। এগুলো বিশেষ করে বাজার করে আনাটা আমার জন্য অনেক বেশি টাফ, তো কিছু করার নাই, নিজের কাজ নিজে না করলে কেউ কি আপনার কাজ করে দিবে? So start now cooking. And then আমি এখানে পাতাকপি ভাজি করেছি, ডিম অলরেডি আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি রান্না করতেছি ফুলকপি কুমড়ো ভাজি, আর মর্নিংয়ের নাস্তা হিসাবে আমি খিচুড়ি রান্না করেছি, সাথে আচার ডিম ছিল। এখানে ডিম ভুনা করে নিচ্ছি আর সাথে পেঁপে। আর এখানে টুনা ফিশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে পেঁয়াজ দিয়ে মাখো মাখো টমেটো দিয়ে করে নিয়েছি। অ্যান্ড then দুপুরের চাল তো রান্না করতেই হবে, সেটার জন্য ধোয়াপালা করে নিচ্ছি। এখানে আমার মুরগি রান্না করা ডান। সো ফাইনালি আমার সব কিছু ফ্রাইডে রান্না হয়ে গিয়েছে। দেখতে কতটা ঝটপট, তাই না? কিন্তু আমি সকাল থেকে উঠেছি আর সকাল থেকে রান্না করেছি দুপুর পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আমি বিসমিল্লাহ করতে চলে গেলাম। খাবারটা খুবই ইয়াম্মি ছিল, আমার তো বেসিক্যালি খুব খুব ইয়াম্মি লেগেছে। প্রত্যেকটা খাবার মাখো মাখো ডাল দিয়ে, একদম চিকেন দিয়ে, জাস্ট জাস্ট ওয়াও। আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক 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 বেশি ধন্যবাদ। খুব বেশি ভালো লেগেছে। সো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।